আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে জারা-1 হাইব্রিড ঘাস। এই দেখেন, এই ঘাসটি যদি আপনি একবার এই ঘাসটির যদি রোপণ করতে পারেন, জমি চাষ করে যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনার জমিও চাষ করতে হবে না আর বীজও রোপণ করতে হবে না। এই ঘাসটির আপনার কোনো বীজই হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। তো আমি এই ঘাসটির যে কাটিংগুলি হয়ে থাকে সেই কাটিংয়ের একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, একটা ঘাস কত বড় হয়েছে, বিশাল বড় একটা ঘাস হয়েছে। এই ঘাসটি যদি আপনি রোপণ করতে পারেন তাহলে আপনি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণীকে আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। যেমন ছাগল কিন্তু আপনার এই গিটগুলা খাবে না, ছাগল খাবে পাতা, ডগা সহ এগুলা খাবে, আর গরু তো সম্পূর্ণ খেয়ে থাকবে। এই ঘাসটি যত খামারি ভাইরা আছেন, বড় যে খামারি ভাইরা আছেন, প্রায় খামারি ভাইয়ের কাছে কিন্তু এই ঘাসটি কিন্তু আছে। কারণ এই ঘাসটি আপনার বাংলাদেশের খুব পরিচিত একটি ঘাস। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে, যে কোনো সময়। এই ঘাসটি যদি আপনারা রোপণ করতে চান তাহলে জমি প্রস্তুত করবেন। প্রস্তুত করার পরে পরিপক্ক কাটিং আপনাদের প্রয়োজন আছে। তো পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই ঘাসটি, এটি কাটিং কত মোটা মোটা কাটিং হয়েছে। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করেন তাহলে আপনাদের গবাদি পশুকে খুব সহজেই আপনার গবাদি পশু পালন করতে পারবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। এই ঘাস যত আপনি বেশি খাওয়াতে পারবেন তাহলে আপনার খামারের জন্য মঙ্গল বয়ে আনবে। দেখেন, এই ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্য কিন্তু খুব সীমিত সীমিত আকারে যদি খাওয়ান তাহলে কিন্তু চলবে। কারণ বর্তমান বাজারে দানাদার খাদ্যের কিন্তু অনেক দাম রয়েছে। আর এই ঘাস যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু তার আশপাশও যাবে না, প্রচুর পরিমাণে টাকার দরকার আছে যদি আপনার এই দানাদার খাদ্য খাওয়ান।
আর দানাদার খাদ্য যদি আপনার না খাওয়া, যদি আপনি এই কাঁচা ঘাস খাওয়াতে পারেন, তাহলে আপনারা খুব সহজে গরু ছাগলের খামার গড়ে সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, আপনাদের কাছে যদি ইন্দোনেশিয়ান জারা-1 হাইব্রিড ঘাসের যদি কাটিং আপনাদের প্রয়োজন হয়, আমি আবারও বলছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে আমরা এই কাটিংগুলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।